এ টু জেড ভাঙ্গা থেকে শুরু করে রং টং যা আছে, ভিতরে প্যাডিং, কাপড় চোপড়, ওয়াশ টাশ সব করা হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এটা হচ্ছে মাশাআল্লাহ হেলমেট হাউস। এখানে হেলমেট মেরামত করা হয়, আর এই মেরামতের কাজ করেন হচ্ছে আমাদের রাসেল ভাই। আসলে আমরা সবাই কম বেশি মোটরসাইকেল ইউজ করি, যারা মোটরসাইকেল ইউজ করি তারা অবশ্যই হেলমেট ইউজ করি, আর হেলমেট ইউজ করা ভালো, সেফটির জন্য ভালো। তো এই হেলমেট এই হেলমেট দেখা গেছে যে মোটামুটি একটা ভালো মানের হেলমেটের দাম অনেক, পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার, সাত হাজার, পাঁচ হাজার, দশ হাজার, অনেক দামের আছে।
পাঁচ হাজার, দশ হাজার।
দেখা যাচ্ছে ছোট্ট একটা প্রবলেমের জন্য আপনার হেলমেটটা অকেজো হয়ে পড়ে আছে, আপনি হচ্ছে সেটাকে ইউজ করতে পারতেছেন না, বা দেখা গেছে আপনার সামনের যে ভাইজরটা আছে, ভাইজরটাতে একটু প্রবলেম হয়েছে, বারবার হচ্ছে পড়ে যায়, আপনি উঠাইলেও বারবার পড়ে যায়।
হ্যাঁ, এই দাঁড়ান মিয়া।
এরকম ধরনের সমস্যা আমরা সবাই ফেস করি। সেই সমস্যা ফেস করার পরে দেখা গেছে হেলমেটটা আমরা ফেলে রাখতেছি, নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সেই হেলমেট ফেলে না রেখে কিন্তু রাসেল ভাইয়ের কাছে যদি আপনারা নিয়ে আসেন, তাইলেই কিন্তু এটাকে মেরামত করে রাসেল ভাই এটাকে ভালো একদম নতুনের মতো করে দিতে পারবেন। তো রাসেল ভাইয়ের কাছেই আসলে শুনবো যে রাসেল ভাই এখানে কি কি মেরামত করেন, কি কি কাজ করেন, সেটা রাসেল ভাইয়ের কাছে শুনবো। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
কি করতেছেন আপনি?
আমি হেলমেট ঠিক করতেছি ভাইয়া,
হেলমেট ঠিক করতেছেন? যে কোনো হেলমেট ঠিক করা যাবে?
যে কোনো হেলমেট এক হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা, বারো হাজার, পনেরো হাজার টাকা দামের হেলমেটও আছে আমাদের কাছে ঠিক করার জন্য।
আচ্ছা আচ্ছা, হেলমেটের মানে কি কি ঠিক করেন আসলে?
এ টু জেড ভাঙ্গা থেকে শুরু করে রং টং যা আছে, ভিতরে প্যাডিং, কাপড় চোপড়, ওয়াশ টাশ সব করা হয়।
আচ্ছা ঠিক আছে। তো আমরা দেখতে পারতেছি আপনি আসলে একটা হেলমেটের কাজ করতেছেন।
জি, এটা প্রবলেম ছিল আপনার, এটা নাটটা ভিতরে চলে গেছে আপনার কক্সিনের ভিতরে।
এই হেলমেটটার কি প্রবলেম আর আপনি? আচ্ছা
এই নাটটা আপনার পুরোটা খুলতে হয়, খোলার জন্য তারপরে এটা নাটটা ফিটিং করতে হয়, অ্যাডজাস্ট করতে হয় আর কি।
আচ্ছা, তো এই যে কাজটা করতেছেন, এই কাজটাতে আপনি চার্জ কেমন নেবেন?
এটা আমরা পুরোটা খোলা ফিটিং দুশো টাকা দেড়শো টাকা রাখি। দামি হেলমেট তো, মানে হেলমেট বুঝে আর কি, একশো টাকাও নর্মালি রাখি।
আচ্ছা, এটা যে কাজ করলেন, কাজ করার পর এটার যে আসলে নতুনের মতো যে ছিল এরকম হবে তো?
জি জি জি, একবারে নতুনের মতো হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। যদি একটু আগে আপনি বলতেছিলেন যে আপনি কালারও করেন, ওয়াশও করেন, ওয়াশ কোনগুলা করেন আসলে?
জি জি জি, আমরা এমটি, বিলমলা, কেওয়াইটি যত দামি দামি ব্র্যান্ড আছে সব হেলমেটের ওয়াশ করা হয়,
আচ্ছা ঠিক আছে, Foam wash.
ফোম ওয়াশ। জি
ভাই এই যে হেলমেটটা যে মেরামত করতেছেন, তাইলে এখন এটা পরবর্তীতে আবারও যদি প্রবলেম হয় ইনস্ট্যান্ট কয়েকদিনের মধ্যে, এটা আসলে কয়দিন টিকবে?
জি, না, একটা জিনিস কি আপনার উঠানামা করলে লুজ হবে, কিন্তু অনেক সময় বাড়ি মারি লাগলে নাকটা পড়ে যায়, তখনই আপনার আবার আসতে হয়। বাট এমনি সবসময় আল্লাহর রহমতে আমার কাছে একবার যেটা করে দিব ইনশাল্লাহ আর কমপ্লেন আসে না আল্লাহর রহমতে।
আচ্ছা, মোটামুটি কেমন ধরনের কাস্টমার পান, আর কাস্টমার গুলো আপনার কাস্টমার গুলো কোন কোন এরিয়ার হইতে পারে?
অনেক দূর থেকে লোকজন আসে, আপনার বরিশাল, কুমিল্লা, নারায়ণগঞ্জ, উত্তরা, ঢাকা, গাজীপুর, এমন কোন বরগুনা, অনেক দূরের থেকে লোকজন আসে, দামি দামি হেলমেট নিয়ে আসে।
সবাই ঠিক করে একটা আসে,
আসলে রিমোট এরিয়াতে যারা থাকে ওইখানে হয়তো হেলমেট মেরামত করার এরকম প্রতিষ্ঠান নেই বা জায়গা নেই, বা রাসেল ভাইয়ের মতো আসলে এরকম লোকজন নাই যে ভালো মানের হেলমেট গুলো মেরামত করতে পারে। তো এর জন্য যারা আসলে রাসেল ভাইকে চিনে মিরপুর দশে বাইক পট্রিতে, তারা কিন্তু চলে আসে রাসেল ভাইয়ের কাছে এবং মেরামত করে নিয়ে যায় তাদের ভালো মানের হেলমেট গুলো বা দামি হেলমেট গুলো। রাসেল ভাই কিন্তু দামি কম দামি সব হেলমেটই আসলে সার্ভিস করে থাকে।
একবারে সব কিছু করা হয়।
আচ্ছা, এখন এটা কি করতেছেন?
এটা ওয়াশ করতেছে ভাইয়া।
ও আচ্ছা, ঠিক আছে, এটা ফোম ওয়াশ।
জি,
বন্ধুরা দেখেন, এই একটা হেলমেট ভাই কিন্তু একদম নতুনের মতো চকচকে করে ফেলবে, ফোম ওয়াশ করতেছে। এটার প্যাডিং সমস্যা, একটা স্ক্রু সমস্যা ছিল, ভাই সেটা মেরামত করতেছে। আসলে হেলমেট বেঁধে এবং কাজের হচ্ছে উপর নির্ভর করে এটার প্রাইস নির্ভর করে।
এই ওয়াশটা কিন্তু ফ্রি পাচ্ছে উনি, হ্যাঁ এটা ফ্রি দিচ্ছে।
ফ্রি দিচ্ছেন?
জি, একটা কাজ করাচ্ছে ওই হিসাবে ওনাকে ফ্রি দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন মনে করেন আমাদের এই ভিডিওটা দেখে যদি কোনো কাস্টমার আসে দূর দূরান্ত থেকে, তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট দিবেন আপনি?
জি হ্যাঁ, ইনশাল্লাহ আপনি আপনার জন্য ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন বলেন, আমি আপনাদের আপনার এখানে দেখতেছি এই যে এই জিনিসগুলা, এগুলা হচ্ছে আপনি নতুন লাগিয়ে দেন।
এগুলো পুরান লক, আমাদের নতুন আলাদা লকের ব্যবস্থাও আছে, সব আছে, নতুন পুরান আছে, সব আছে। মানে পুরানের জায়গা আলাদা, নতুনের জায়গা আলাদা।
আচ্ছা, এটা কি দেখা গেছে আপনি পুরাতন লক বিক্রি করেন এরকম আছে কি?
অনেক সময় যে লকগুলো নতুন পাওয়া যায় না, পুরানটা পাওয়া যায়, ওটাই আমরা লাগাই দিই। অনেক সময় কিছু কিছু লক আছে আপনার কোথাও পাবেন না, সেটা আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। বাইকের মূলত এই যে ভাইজরের লক গুলাই প্রবলেম করে বেশি।
জি জি, এভরিথিং সব কিছু করা হয় ভাইয়া।
রাসেল ভাই, তাইলে হচ্ছে আপনার পক্ষ থেকে যে কাস্টমাররা সার্ভিস পাবে, কি কি সার্ভিস পাবে আর হচ্ছে কি ধরনের প্রাইস আপনি রাখবেন? যেমন এই লকগুলো আপনি পরিবর্তন করেন, এরকম একটা হচ্ছে লক পরিবর্তন করতে আপনি কেমন টাকা নেন?
জি, এরকম লক করতে এখন হেলমেট বুঝে ভাইয়া, আপনার সর্বনিম্ন লক আছে পঞ্চাশ টাকা, সেট একশো টাকা, তারপর আপনার আড়াইশো টাকা লক আছে, মানে বিভিন্ন ধরনের লক আছে আপনার হেলমেট অনুযায়ী আর কি।
আচ্ছা আচ্ছা সেটাই। আচ্ছা ঠিক আছে। আর হচ্ছে এই যে ওয়াশটা আপনি করলেন, এটা তো একটা কাজ করার জন্য দিছিল, আপনি হচ্ছে ফ্রিটা ওয়াশটা দিলেন।
জি হ্যাঁ, উনি এটা জি জি এটা নিজের তরফ থেকে দিয়েছি, আমি এমনি দিই আপনাকে ভিডিওর জন্য না, এমনি সবসময় প্রত্যেকটা কাজে যখন দেখি একটু মানে কাজের রেটটা একটু বেশি, তখন আমরা নিজের পক্ষ থেকে একটা ওয়াশ দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে। তো এমনি হচ্ছে যদি আমি ওয়াশ করার জন্য আসি সেক্ষেত্রে আপনি কেমন নেবেন?
সর্বনিম্ন দেড়শো টাকা আছে, দুশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, মানে এক একটা এক এক রকম।
সেক্ষেত্রে দেখা গেছে প্যাডিং খুলে একদম ভিতরে ইনডোর আউটডোর পুরাটুকু হচ্ছে।
জি জি, এভরিথিং সবকিছু আমরা মানে প্যাডিং ম্যাডিং যা আছে সবকিছু ওয়াশ করা হয়।
তারপরে রিপিটও দেখতেছি আপনি একটা রিপিটেরও কাজ করতেছেন, রিপিট নষ্ট হয়ে গেলে রিপিটেরও কাজ করতেছেন।
জি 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 জি,
রিপিটে কেমন নিচ্ছেন টাকা?
রিপিটে আপনার চল্লিশ টাকা হয়, তিরিশ টাকা হয়।
মোট কথা হচ্ছে হেলমেটের কাজের উপর ডিপেন্ড করে আসলে প্রাইসটা কেমন হবে।
জি
তবে ভাই চেষ্টা করে কম দামে, মানে
হ্যাঁ, ইনশাআল্লাহ পুরো মার্কেটে আমার সুনাম আছে, আপনাদের দোয়া আল্লাহর রহমতে যতটুকু পারি আমি সেফ রাখার চেষ্টা করি। আবার যে জিনিসটা ধরেন আপনার এটা হালকা একটু কাজ করলে ঠিক হয়ে যায়, আমি ওটাও লাগাই দিই, আলাদা লক লাগাইতে মানুষের টাকাটা নষ্ট করতে চাই না।
যাক ভাইকে ধন্যবাদ। আসলে ভাই যে কাজটা করতেছে, যারা রিমোট এরিয়াতে থাকে, সাপোজ হচ্ছে গাজীপুর, উত্তরা, টঙ্গী, আরো অনেক দূর দূরান্তে যারা থাকে সেখানে হয়তো বা এই সার্ভিসটুকু নেই।
এখন একটা হেলমেটের দাম দশ হাজার টাকা, পাঁচশো টাকা খরচ করলে একটা হেলমেট ঠিক হয়ে যায়। তাহলে অনেক দূরের থেকে লোকজন আসে, বরগুনা, বরিশাল, কুমিল্লা।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বন্ধুরা, যারা হেলমেট নিয়ে আসলে ভালো মানের একটা হেলমেট কিনছেন কিন্তু ছোট্ট একটা প্রবলেমের জন্য হেলমেট ইউজ করতে পারতেছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন মিরপুর দশের বাইক পট্টিতে মাশাআল্লাহ হেলমেট হাউসে। এখানে আপনি যে কোনো ধরনের হেলমেট মেরামত করতে পারবেন রাসেল ভাইয়ের কাছে। এখানে আমরা যে নাম্বারটা দেখতে পারতেছি, প্রয়োজনে হচ্ছে রাসেল ভাইয়ের সাথে আগেও যোগাযোগ করে আসতে পারেন যে আপনার হেলমেটের মডেল কত, সেটা রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন রাসেল ভাইয়ের কাছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।